সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে আইবাস প্লাস প্লাসের মাধ্যমে কিভাবে একজন ডিডিও মহোদয়ের আইডি থেকে অফিসারদের সাবমিটকৃত বিল অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করতে হয়, সে বিষয়টা আজকে দেখানোর চেষ্টা করব। তো এটার জন্য প্রথমেই যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করে অ্যাড্রেস বারে লিখতে হবে iBAS dot finance dot gov dot B D. এরপর এন্টার বাটনে প্রেস করতে হবে। এন্টার বাটনে প্রেস করার পর আইবাসের যে সার্ভার সেটা আপনার সামনে প্রদর্শিত হবে। প্রদর্শিত হওয়ার পরে যে বাম পাশে কোনায় উপরে যে অপশনটা রয়েছে iBAS plus plus log in public registration, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইউজার নেম অপশনটাতে ডিডিও মহোদয়ের ইউজার নেমটা লিখতে হবে এবং পাসওয়ার্ড আমাদের এখানে আমার এখানে অলরেডি লেখা আছে সেজন্য আর লিখলাম না। পাসওয়ার্ডটা আমি লিখতেছি, পাসওয়ার্ডটা আমি লিখলাম। এরপর নিচে একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা আমি লিখব। ক্যাপচাটা দেওয়ার পরে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে যে সাইটটা সাবসিস্টেম সিলেকশন রয়েছে, যে মডিউল রয়েছে, মডিউল থেকে আমরা বাজেট এক্সিকিউশন মডিউলে ক্লিক করব। বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করার পর ডিডিও মহোদয় যিনি রয়েছেন ওনার ড্যাশবোর্ডটি ওপেন হবে। তো ড্যাশবোর্ডটি ওপেন হওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে বাম পাশে যে কতগুলো মেনু রয়েছে বা কতগুলো তালিকা রয়েছে, এই তালিকা থেকেই বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করতে হবে। বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করতে হবে। বাজেট এক্সিকিউশন অপশনের আন্ডারে আরও অনেকগুলো মডিউল রয়েছে। এই মডিউলগুলো থেকে আমরা এরপরে আমরা অনলাইন পে বিল যে মডিউলটা রয়েছে সেখানে আমরা ক্লিক করতে হবে। অনলাইন পে বিল মডিউলের আন্ডারে অনেকগুলো অপশন রয়েছে। সে অপশনগুলো থেকে যেহেতু আমরা শুধুমাত্র অফিসারদের কিভাবে বিল সাবমিট করতে হয়, অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করতে হয় সে বিষয়টা দেখাবো। সেজন্য আমাদেরকে যে উপরে যে অপশনটা রয়েছে online pay bill forward officers only, এই অপশনটাতে ক্লিক করব। আর একটা অফিসের যে কর্মকর্তা এবং কর্মচারী তাদের বিল কীভাবে এন্ট্রি দিতে হয় এবং কিভাবে বিলগুলা অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড দিতে হয় সে সম্পর্কে আমাদের দুইটা ভিডিও আছে। আমার চ্যানেলটির যে প্লে লিস্ট আইবাস প্লাস প্লাস সেখানে গেলে দেখতে পাবেন। প্রয়োজনে আপনার অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বিল কীভাবে এন্ট্রি দিবেন বা কীভাবে ফরওয়ার্ড করবেন সেটাও দেখে নিতে পারেন। তারপরে যদি এখন অফিসারদেরটা আমরা ফরওয়ার্ড করবো তাহলে এখানে আমরা online pay bill forward officers only এই অপশনটাতে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে আপনার উপরে পে পয়েন্ট দেখাবে, তারপর ফিসক্যাল ইয়ার সিলেক্ট করবেন চব্বিশ পঁচিশ, বা যে ফিসক্যাল ইয়ারের বিল আপনি সাবমিট করবেন সেই ফিসক্যাল ইয়ার সিলেক্ট করবেন। এরপর হচ্ছে অ্যাকাউন্ট মান্থ, যেহেতু আমরা বলছি অ্যাকাউন্ট মান্থ হবে যেই মাসের বিল তার পরবর্তী মাস, তাহলে আমরা আগস্ট মাসের বিল সবাই সাবমিট করছে, সকল অফিসাররা আগস্ট মাসের বিল সাবমিট করছে। এখন এটা ফরওয়ার্ড করার জন্য আমাদের অ্যাকাউন্ট মান্থ হবে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সিলেক্ট করার পরে গোতে ক্লিক করতে হবে। গোতে ক্লিক করার পর এখানে আপনার দপ্তরের একজন ডিডিও মহোদয়ের দপ্তরে যতজন অফিসার কর্মরত, ডিডিও মহোদয় সহ সবার সাবমিটকৃত বিলের ডিটেলস এখানে আমরা দেখতে পাবো। যেমন এই দপ্তরে নয়জন কর্মকর্তা, নয়জন অফিসার রয়েছেন, নয়জন অফিসারের সাবমিটকৃত বিলগুলো এখানে দেখাচ্ছে। এখন যদি আমরা এই নয়টা বিল একসাথে আমরা ফরওয়ার্ড করতে চাই তাহলে এখানে অল যে অপশনটা রয়েছে এখানে চেকবক্সটাতে টিক চিহ্ন দিলেই সবগুলো সিলেক্ট হয়ে যাবে। আর যদি আমরা একটা একটা করে একটা একটা করে আমরা ফরওয়ার্ড করতে চাই তাহলে আমরা প্রত্যেকের নামের বাম পাশেই একটা করে চেকবক্স রয়েছে, সেগুলো আমরা টিক চিহ্ন দিয়ে তারপর নিচে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ফরওয়ার্ড আর একটা হচ্ছে স্যান্ড ব্যাক। তো যদি আমরা ফরওয়ার্ড করতে চাই তাহলে ফরওয়ার্ডে ক্লিক করব। আর যদি আমরা স্যান্ড ব্যাক মানে কোনো কারণে বিলে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ইচ্ছাগুলো আমরা স্যান্ড ব্যাক করতে পারবো। স্যান্ড ব্যাক করে দিলে ওই অফিসারকে পুনরায় আবার বিলটা সাবমিট করতে হবে। তো আমরা এখন স্যান্ড ব্যাক না করে সবগুলো বিলই একসাথে আমরা ফরওয়ার্ড করব, সেজন্য আমরা এখানে অল যে চেকবক্স রয়েছে সেটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে নয়টা বিল নয়টা বিলে সিলেক্ট হয়ে গেছে। তারপর আমরা এখানে ফরওয়ার্ড অপশানে ক্লিক করব। ফরওয়ার্ড অপশানে ক্লিক করার পর এখানে একটা কনফার্মেশন দেখাচ্ছে আমাদেরকে, বলছে are you sure you are you sure you want to forward selected nine bills. বলছে এই যে যে নয়টা বিল আমি সিলেক্ট করেছি, এই নয়টা বিলে কি আমি ফরওয়ার্ড করবো কিনা, নিশ্চিত কিনা। তো যেহেতু আমি ফরওয়ার্ড করবো তাহলে এখানে ইয়েস নো দুইটা অপশন রয়েছে, এই দুইটা অপশন থেকে আমরা ইয়েস অপশনটাতে ক্লিক করব। ইয়েস অপশনটাতে ক্লিক করার পর ডিডিও মহোদয় যিনি রয়েছেন ওনার নিবন্ধিত মোবাইলে, যেটা উনি যখন ডিডিও আইডি ওপেন করা হয় বা প্রেফিক্সেশন করেছেন তখন উনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে প্রবেশ করাতে হবে। আর এই ওটিপি প্রবেশ করানোর পর আমরা এখানে ওকে এবং ক্যান্সেল দুইটা অপশন রয়েছে, এই দুইটা অপশন থেকে আমরা ওকে অপশনে ক্লিক করব। আর যদি ক্যান্সেল করতে চাই তাহলে আমরা ক্যান্সেল অপশনে ক্লিক করলে বিলটা ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা ক্যান্সেল করব না, আমরা ফরওয়ার্ড করব, সেজন্য আমরা ওটিপি পাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। যেহেতু নিবন্ধিত মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপি আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আমরা একটু অপেক্ষা করি, ওটিপিটা আসা মাত্রই আমরা ওটিপিটা এখানে প্রবেশ করাবো।
আমরা পেয়ে গেছি ওটিপি চুরাশি তিরানব্বই। আচ্ছা ঠিক আছে, ওকেতে ক্লিক করার পর একটা মেসেজ শো করতেছে যে bill forwarded to accounting office successfully. তার মানে আমরা যে এই যে নয়টা বিল একসাথে আমরা ফরওয়ার্ড করলাম, এটা এখন আপনার অ্যাকাউন্টিং অফিস, যেটাকে আমরা এজি অফিস বলে থাকি, আপনার স্থানীয় এজি অফিসে বিলটা জমা হয়ে গেছে। ওকেতে ক্লিক করলে নামগুলো চলে যাবে, তার মানে বিলটা সাবমিট হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন।